তো হঠাৎ দেখলাম যে ওটা কীরকমভাবে শর্ট হয়ে গেছে, আমি ভিডিওটা ডিলিট করে দিলাম। কিছু কিছু আসলে বুঝতে পারছেন তো, দূরের জিনিস তো অনেক সময় অনেক কিছু সমস্যা হয়ে থাকে। তো যদি কোনো সমস্যা হয়ে থাকে প্লিজ কেউ একজন কমেন্ট করে জানাবেন যে কথা শোনা যাচ্ছে না বা দেখা যাচ্ছে না বা কিছু। আপনারা জানেন যে আজকের ভিডিও আমরা নাম রেখেছিলাম কখনো কাউকে কথা দিতে নেই, এই বিষয়টি আমরা নাম রেখেছিলাম। তো যদি এই বিষয়টি শুনতে বা বুঝতে বা দেখতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কেউ জানাবেন। আমরা তাহলে আজকের মূল বিষয় শুরু করছি। প্রথমে আমরা বৈদিক মন্ত্র পাঠ দিয়ে শুরু করব। ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহি তেজস্বিনাবধীমস্তু মা বিদিশাবহি। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম, আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দ মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম এবং RkM Rimi YouTube চ্যানেলের সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানাই। ঠাকুর মা স্বামীজির কৃপায় আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আবারও একসাথে সম্মিলিত হয়েছি অনেকদিন পর। ব্যাপারটা হলো যে লাইভে আসতে না খুব সমস্যা হয়ে যায়, কারণ ন্যাচারালি আমি খুব লাইভ করি না, কারণ একটা সময়েরও ব্যাপার আছে, এ আছে। যাই হোক, আজকে সময় সুযোগ বার করে করলাম। আজকের বিষয় আমরা নাম রেখেছিলাম কখনো কাউকে কথা দিতে নেই। কখনো কাউকে কথা দিতে নেই। কেন কথা দিতে নেই, এটি আজকে আমরা আলোচনা করব। আমরা দেখবেন চলতে ফিরতে মানুষকে প্রচণ্ড কথা দিয়ে ফেলি, আমি নিজেও। তবে দীক্ষা নেওয়ার পর থেকে যখন আমরা আমাদের আচার্য যারা আছেন সিনিয়র মহারাজ, তাদের মুখে যখন শুনলাম, আমি নিজেকে কন্ট্রোল করে নিয়েছি যে না, আর কখনো কাউকে কথা দেব না। এই যে আমরা কথায় কথায় মানুষজনকে কথা দিয়ে ফেলি, সেক্ষেত্রে কি হয়, ধরুন আমি আপনাকে বললাম আমি কালকে তোমাদের বাড়ি যাব, ঠিক আছে, যাবই, দুপুরের খাবারটা খেয়ে আসবো, এই যে মুখ ফুটে বলে দিলাম। বিশেষ করে দেখা যায় আমরা সোশ্যাল মিডিয়ায় নাম নিচ্ছি না, আমরা সবাই তাদের চিনি, আমরা নিউজ পেপারে দেখি, টিভিতে দেখি, বা আপনাদের আশেপাশে, আমাদের আশেপাশেই তারা ঘোরাফেরা করছে। বিরাট বড় বড় নামধারী মানুষ, বিরাট বড় বড় নাম তাদের, মানে সোশ্যাল মিডিয়ায় রাস্তাঘাটে তাদের অনেক নাম ডাক আছে, অনেক স্ট্যাটাস আছে। কথায় কথায় বলে আমি তোমার ছেলের না চাকরিটা করে দেবো, আমি তোমার আত্মীয় আছে তো ঠিক আছে আসবে, আমি ওর কোর্ট কেসটা দেখে নেবো। আর মুখ ফুটে বলে, তারা বড় বড় কথা বলে। অথচ দেখলেন দেখবো যে সে কথার একটাও কিন্তু ফলপ্রসূ হয় না, অথচ মানুষকে ঝটঝট আমরা কথা দিয়ে ফেলি, দিই তো। ধরুন আজকে বললাম যে RkM Rimi YouTube channel রাত আটটায় আমরা আসবো, এই যে মুখ ফুটে যে বললাম রাত আটটায় আসবো, কোনো কারণবশত আটটায় আসতে পারলাম না, বা যে সমস্ত মানুষজনের কথা বললাম যে আমি তোমার চাকরি করে দেবো, এই যে মুখ ফুটে বলছে, বা আমরা অনেক সময় ফোনে বলি হ্যাঁ আমি নটার সময় না আমি তোমার ওই কাজটা করে দেবো, বা স্টুডেন্টদের মধ্যেও আমি দেখেছি এই শোন আমি কালকে স্কুলে আসবো তো তোর জন্য ওই পেনটা আমি নিয়ে আসবো। এই যে আমরা মুখ দিয়ে কথা দিচ্ছি, কথা বলছি, অথচ কথাটা রাখতে পারছি না, সেক্ষেত্রে কি হতে পারে? প্রথম আমাদের আচার্যরা বলছেন আমরা যখন কোনো মানুষকে যখন আমরা কথা দিচ্ছি অথচ কথাটা রাখতে পারছি না, প্রথম যেটা হবে আমরা কথার মাধ্যমে আপনাদের কাছে ঋণী হয়ে যাব। কথার মাধ্যমে আমরা কিন্তু মানুষের কাছে ঋণী হয়ে যাব। সেটা কিরকম? আমরা তো জগতের কাছে প্রত্যেকেই কম বেশি ঋণী। ধরুন এই জগতের কাছ থেকে আমরা ফ্রিতে আকাশ বাতাস, এই যে প্রকৃতির যে সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছি, ইলেকট্রিসিটি পাচ্ছি, জগৎ থেকে তো আমরা অনেক কিছুই নিচ্ছি, আমরা ঋণী। এই জগৎ ছেড়ে যখন যাব আমরা কিন্তু ঋণটা শোধ করে যেতে পারবো না। ধরুন আজ রাতে যদি মৃত্যু ঘটে, এই যে আমি সারাদিন এই যে আমি অন্ন খেলাম, আমি ঘুরলাম, এই যে প্রকৃতির কাছ থেকে যে বাতাস নিলাম, মানুষজনের কাছে কাছ থেকে যে সমস্ত সাহায্য নিলাম, সাহায্য কিন্তু নিলাম, কিন্তু যদি আজ রাত্রে আমার মারা যায় আমি কিন্তু এই ঋণগুলো শোধ করে যেতে পারবো না। তাহলে আজকের যে মূল বিষয় যে আমরা কথা দিচ্ছি অথচ রাখতে পারছি না, বিভিন্ন রকম কথা, বিশেষ করে ফোনের কথাটা, এই ফোনের কথাটা আমার ভীষণ ইরিটেটিং লাগে। যদি আমার চেয়ে সিনিয়র কেউ বলে আমার প্রচণ্ড রাগ হয়ে যায়। কেন? আমি অনেককে দেখেছি, আমি না এখন ব্যস্ত আছি, ঠিক আছে আমি একটু পরে ফোন করছি, দেখবেন সে মানুষ কিন্তু আর একটু পরে ফোন করি না। এটা আমাদের ক্ষেত্রেও হয়, আমরা ভুলে যাই, যাই তো। তো এই যে ভুলে যে যাচ্ছি, এক্ষেত্রে কি হতে পারে, আমরা একটু ঋণ হয়ে যাচ্ছি। সেই ঋণটা কিরকম? আমরা যখন এই যে ভুলে গেলাম, কথা দিলাম অথচ কথাটা রাখতে পারলাম না, ভুলে গেলাম, তখন হয়তো দেখা যাবে শুধুমাত্র এইটুখানির জন্য আমি তোমার অমুককে চাকরি করে দেবো, আমি কাল সকাল নটায় তোমাদের বাড়ি যাচ্ছি, আমি একটু পরে ফোন করছি, শুধু এইটুখানির জন্য আমি কিন্তু আপনার কাছে ঋণী হলাম। প্রকৃত এটি আমাদের শাস্ত্র বলছে। এবং যখনই ঋণী হলাম, দেখা গেল যে আমার মৃত্যুর পর শুধু এই কথাটা রাখার না রাখার জন্য আমাকে ঘুরে ফিরে এই জগৎ সংসারে আসতে হলো। আমি আগে যখন মন্দিরে যেতাম, ভগবানের কাছে প্রার্থনা করতাম যে হে ঠাকুর, আমি যেন আবার তোমার কাছে আসতে পারি, আমি মনে মনে প্রার্থনা করতাম। কিন্তু যখন আমরা আচার্যের মুখ থেকে শুনলাম যে এরকম প্রার্থনা করতে নেই, হয়তো দেখা গেল যে আমি সে মন্দিরে যেতে পারলাম না, সে মন্দিরে দূরত্ব অনেক, খরচ অনেক, কোনো কারণবশত যেতে পারলাম না, ওই মন্দিরের কাছে বা ভগবান বা দেবতা বলুন, তার কাছেও কিন্তু আমরা ঋণী।
আমরা জীবনটাকে খুব সহজে দেখি যে আমরা খাচ্ছি, ঘুমোচ্ছি, ঠিক আছে, চলছে ফিরছে, না, জীবন কিন্তু এরকম নয়। এই যে আমার প্রতিটা কথা, আমার প্রতিটা নিঃশ্বাস, আমার জীবনের চলাফেরা, এগুলো কিন্তু একজন পরমেশ্বর তিনি কিন্তু প্রতি মুহূর্তে লক্ষ্য করছেন। আমি হয়তো ভাবছি যে আপনার পাশ থেকে আপনি তো দেখতে পাচ্ছেন না, আপনার সুন্দর পেনটা আমার খুব পছন্দ হয়েছে, আমি নিয়ে নিলাম, হয়তো আমার খুব ভালো লাগলো, নিয়ে নিলাম। কিন্তু ওই যে জগৎ যে বললাম, সেই যে পরমেশ্বর, তিনি কিন্তু দেখলেন যে আপনার জিনিসটা আমরা নিয়ে নিলাম। তাই আমরা প্রত্যেককে কম বেশি জগতের কাছে কিন্তু ঋণী। জগতের কাছে ঋণ আমরা কেউ শোধ করতে পারবো না। কিন্তু আজকে যে মূল বিষয়বস্তু, আমরা যেন কখনো কারোর কাউকে, কোনো মানুষকে কথা না দিই। যখনই আমরা কখনো কাউকে কথা দিচ্ছি, সে কথার মাধ্যমে আমরা কিন্তু তার কাছে ঋণী হয়ে যাচ্ছি। ধর্ম জীবন, আধ্যাত্মিক জীবন এবং মনুষ্য জীবন খুব কঠিন আমাদের। দেখুন, আজ রাত্রিটা যেরকম থাকবে, সকালবেলা কিন্তু আমাদের শারীরিক, কদিন আগে আমার রাত আড়াইটে থেকে পেটটা খারাপ হয়ে গেছে, প্রায় সারা রাত আমার প্রচন্ড কষ্ট হয়েছে। আমি তো রাত্রে বেশ খাওয়া দাওয়া করেই ঘুমালাম, কিন্তু রাত আড়াইটে থেকে হঠাৎ করে শরীর অসুস্থ হয়ে গেল। এই যে অসুস্থ হয়ে যাচ্ছে, এই যে মানে শরীরের ক্রিয়াকলাপ পাল্টে যাচ্ছে, তাহলে আমরা যদি একটু সচেতনভাবে চলি, আমরা কিন্তু অনেকটা সেফ থাকতে পারবো। প্রথম যেটা আমরা প্রতি মুহূর্তে যেটা ভুল করি, কাউকে কথা দেওয়া। তাহলে আজকে যেটা হলো যে কাউকে কি আজ থেকে কথা দেবো না, না, কথা দেওয়ার আগে যেন একটু বিবেচনা করি। কোনোদিন যেন আমরা এটা না বলি, হ্যাঁ আমি তোমাকে এটা করে দেবো, এরকম ধরনের কথা যেন না দিই। আমরা সবসময় এটা বলবো যে আমি চেষ্টা করব তোমার কাজটা করে দেওয়ার জন্য, আমি চেষ্টা করব তোমার বাড়িতে যাওয়ার জন্য, চেষ্টা করব। তাহলে এক্ষেত্রে কি হয়, আমরা কিন্তু ঋণটা থাকি না। আমি যখন মন্দিরেও যাই, যে কোনো মন্দিরে, আমি আপনারা জানেন যে জয়রামবাটি কামারপুকুর গিয়েছিলাম, মানে সত্যি বলতে আমার ফিরে আসতে ইচ্ছা হয়নি। ঠাকুর মায়ের কাছ থেকে যে ভালোবাসাটা পেয়েছি, সূক্ষ্ম শরীরে যে ভালোবাসাটা আমরা প্রত্যেকেই পাই, শুধু আমি একা নই, আপনারা যারা জয়রামবাটি কামারপুকুর গেছেন নিশ্চয়ই ভালো লেগেছে। ঠাকুর মা স্বামীজি তো কারোর একার নয়, প্রত্যেকের। তো যাই হোক, আমি কিন্তু ঠাকুরকে একবারও প্রার্থনা করে আসিনি, যেহেতু আমি আচার্য মুখে শুনেছি যে ঠাকুর আমি যেন আবার আসতে পারি। আমি শুধু এটাই বললাম, তোমার যদি ইচ্ছা হয় আসবো, সবটাই তোমার ইচ্ছা। এই যে যখনই আমরা তোমার ইচ্ছা হয় বললাম বা আমি চেষ্টা করব বললাম, আমি কিন্তু আপনার কাছ থেকে ঋণী হব না। তাই আমরা প্রত্যেকে আজকে যারা আমাদের RkM Rimi youtube চ্যানেলে ভক্তজন আছেন, কখনো কাউকে কথা দিতে নেই, কখনো কোনো পরিস্থিতি কাউকে কথা দেবেন না। সবসময় চেষ্টা করবেন এই কথাটা বলার যে আমি চেষ্টা করব। যখনই কাউকে কথা দেব, আমি কিন্তু নিজেকে আপনার কাছে ঋণী করে নেব। আর সেই কাজটা যদি কখনোই না করতে পারি, আবার কিন্তু সেই ওইটুখানি কথার জন্য কেন আমি আপনার বাড়িতে গেলাম না, কেন আমি খেলাম না, কেন আপনাকে ফোন করলাম না, শুধু এইটুখানির জন্য কিন্তু আবার আমাকে একটা মানুষ শরীর ধারণ করতে হবে এবং সেই ইচ্ছাটা পূরণ করবে। আমাদের ঠাকুর কিন্তু কঠোর নন, ভগবান শ্রী রামকৃষ্ণদেব।
তিনি হয়তো অনেক বাদ বিচার করতেন বেছে বেছে, তিনি তো ত্যাগের বাদশা ছিলেন মা বলতেন, কিন্তু ঠাকুরের কাছে যদি কেউ কেঁদে কেঁদে প্রার্থনা করে, মনের কথা জানায়, ঠাকুর কিন্তু তার সেই ইচ্ছাটা পূরণ করে। হয়তো এ জন্মে এই শরীরে সেই ইচ্ছা পূরণ হবে না, কিন্তু মৃত্যুর পর আবার একটা মানুষ শরীর হবে এবং তখন কিন্তু সেই কামনা বাসনাটা পূরণ হবে। তাই অবশ্যই কেন আমরা যেন এই ভুলটা না করি, কখনো কাউকে কথা দিয়ে না ফেলি, সে যেই হোক, আমাদের বাড়ির লোক হোক, আমাদের অফিসের লোক হোক, আমাদের কলিগ হোক, সবসময় আমরা এটা বলবো এবং বাড়ির বাচ্চাদেরও শেখাবো যে আমি চেষ্টা করব এই কাজটা করার। যখনই আমরা কথা দেব, ঋণী দেখবেন আর একটা, যদি কোনো মানুষ কথা দিয়ে কথা না রাখে, তার অন্তিমকালে মানে তার যখন মৃত্যুকাল আসবে, সে কিন্তু কোনো কঠিন রোগে দেখবেন শয্যাশায়ী হয়। বড় বড় কথার কথা বলছি যে আমি তোমার বাড়ি গেলাম খেলাম, এই কথা নয় যে আমি তোমার ওই কাজটা করে দেবো। হয়তো কেউ আপনার থেকে কিছু টাকা নিয়েছে, সেটা বড় অ্যামাউন্ট, সে বলল আমি কালকেই তোমাকে টাকাটা ফেরত দেবো। হয়তো কাল কাল করতে গিয়ে অনেক কাল চলে গেল, টাকাটা দিল না। যে দিল না তার যখন মৃত্যুকাল আসবে, তার দেখা যাবে কিছু না কিছু সাইড এফেক্ট হচ্ছে, কোনো কঠিন পীড়া হচ্ছে, মানে ঈশ্বর তাকে সেই সময় থেকে জানিয়ে দিচ্ছে যে তোমার এবার কর্মফলটা শুরু হয়ে গেছে। তাই আমাদের এই যে নিঃশ্বাস নিচ্ছি, এই যে তাকিয়ে আছি, জীবন চালাচ্ছি, এটা কিন্তু এমনি এমনি হয় না। এ প্রতিটা কর্মক্ষেত্রের কিন্তু মানে আছে। এই যে আমরা প্রতিদিন বলি যে আমরা রাত আটটায় আসছি, ন্যাচারালি দেখবেন যে আমাদের RkM Rimi YouTube channel রাত আটটায় ভিডিও ছাড়ি কেন? যে প্রতিটার একটা মুভমেন্ট আছে, প্রতিটা ক্ষেত্রের একটা মানে আছে। যখন আমরা কোনো কিছু একটা করলাম, আসতে পারলাম না, আমি এরকম আমার হয়েছে যে আমি লাইভ অনুষ্ঠানের সময় দিয়ে হয়তো কোনো সমস্যা হয়ে গেছে, টেকনিক্যাল আসতে পারিনি, সেক্ষেত্রে বলবেন আমার কি নেগেটিভ নয়? আমি চেষ্টা করেছি কিন্তু কিন্তু আসিনি। যেহেতু আমরা আগে মানে দিয়ে দিয়েছি যে রাত আটটায় আসবো, কথা দিয়েও আসতে পারলাম না, সেক্ষেত্রে কিন্তু আমার কর্মফলও খারাপ হলো। তাই অতি অবশ্যই করে বলবো যেন আমরা কখনো কাউকে কথা না দিই, সে আমার চেয়ে বয়সে বড় হোক, ছোট হোক, আচার্য হোক, স্কুলের টিচার হোক, অফিসের বস হোক, তাহলে কি করব যে আমি চেষ্টা করব এই কাজটা করার জন্য। তো আজকে আমরা স্বামী ব্রহ্মানন্দের একটি ছোট্ট বাণী থেকে আমাদের অনুষ্ঠানটি আজকে আমরা শেষ করব। দুনিয়াও ভোগ করব, আবার ভগবান লাভও করব, তা কি কখনো হয়? দুটো একসঙ্গে হতে পারে না। ভগবানকে চাস তো ভোগ বাসনা ছাড়, আর ভোগ করতে চাস তো তাকে ছাড়তে হবে। দু নৌকায় পা দিস নে, মহা কষ্ট পাবি। একটা পথ ঠিক কর, মনুষ্য জীবনের উদ্দেশ্য ভুলিস নে। পশুর মতো খেয়ে ঘুমিয়ে আড্ডা দিয়ে কোনো রকমে গোনা দিন কটা কাটিয়ে দেবার জন্য এ জীবন নয়। এই জীবনের উদ্দেশ্য ভগবান লাভ।
মনুষ্য জীবনের যখন পেয়েছিস তখন পৃথিবীর সব ভোগ সুখকে তুচ্ছ করে তাকে পাবার জন্য, সত্য উপলব্ধি করবার জন্য দৃঢ় সংকল্প কর, প্রাণ যাক আর থাক। এখন তোদের অল্প বয়স, এই সময় একটা রাস্তা ঠিক কর। এখন যদি রাস্তা ঠিক না হয় কোনো কালেও ঠিক হবে না। ভগবানকে আপনার থেকেও আপনার জেনে যে তার জন্য এই জীবনে সমস্ত বাসনা, সমস্ত সুখভোগের ইচ্ছা ত্যাগ করেছে, তিনি তার অতি নিকটে। আদর্শ আদর্শ স্থির হওয়া আগে চাই। ভগবানই জীবনের একমাত্র আদর্শ, আদর্শকে কখনো ছোট করবে নে। এই ছিল স্বামী ব্রহ্মানন্দজির উপদেশাবলী থেকে একটি আমরা পাঠ করলাম। তো ভগবানের কাছে প্রার্থনা করলাম আমরা যা শুনলাম তা যেন আমরা আমাদের জীবনে কাজে লাগাতে পারি। কি কাজে লাগাবো? কখনো কাউকে এই মুখ দিয়ে কথা দেব না। আমি চেষ্টা করব আপনার কাজটা করে দেওয়ার জন্য, আমি চেষ্টা করব আপনাকে ফোন করার জন্য, কিন্তু কখনো যেন না বলি যে আমি এই কাজটা করবই। যখনই আমরা কাউকে কথা দিচ্ছি মানে আমি কিন্তু আপনার কাছে ঋণী হয়ে থাকছি। এই জগৎ থেকে তো আমরা অটোমেটিক্যালি অনেক ঋণী হচ্ছি, মানুষের কাছে নাই বা আর বেশি বেশি ঋণের বোঝা করলাম। আমরা বাবা মার কাছে ঋণী, আমরা ছেলে মেয়েদের কাছে ঋণী, আমরা বন্ধু বান্ধবদের কাছে ঋণী, কিন্তু জগতের এই ঋণের বোঝাটা কমাতে হবে যতটা পারবো। একটু সৎ কর্ম, সৎ চিন্তা, সৎ মানুষের সাথে মেলামেশা, সাধু সঙ্গ, এগুলো করলে কিন্তু আমাদের প্রত্যেকেরই মঙ্গল হবে। তাই ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা জানালাম আমাদের প্রত্যেকের মধ্যে যেন ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ আসে। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমরা যেন আজ আজকের পর থেকে কখনো কাউকে না কথা দিই। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পধিত বিগ্রহং বৈ ঈশাবতরং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমাম। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ।